আজকে যেই কালেকশনটা তোমাদের জন্য আমি নিয়ে হাজির হয়েছি সেই কালেকশনটা দেখলে প্রথমে এক ঝলক লাগবে তোমাদের যে আমি কোনো ফেব্রিকের কালেকশন তোমাদের দেখাতে চলেছি, because এই কালেকশনটা সুপার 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 বিউটিফুল দেখতে। Because এই কালেকশনটা যেভাবে তৈরি হয়েছে সেটা আমি তোমাদের ভালো করে বুঝিয়ে দেবো আজকে, তাহলে বুঝতে পারবে যে হ্যাঁ সত্যি ফেব্রিক লাগছে, বাট একদমই না, পুরোটাই উইভিং এ আছে। আর এই শাড়িটার নাম অন্য কিছু আছে, সেটা আমি তোমাদের লাস্টে বলছি। ফার্স্ট আচ্ছা প্রথমে বলে দিচ্ছি, আমাদের যে বুকিং নাম্বারে বুকিং নাম্বারটা শো করছে সেই নাম্বারেই বুকিং করবে, আর ওখান থেকে যে পেমেন্ট অপশনটা দেবে সেখানেই পেমেন্ট করবে, ঠিক আছে? এবার শাড়িটায় চলে যাচ্ছি, কাতান সিল্কের মধ্যে সুতোর কাজ করার মধ্যে, ঠিক আছে? জাস্ট কালার কম্বিনেশনটা দেখবে, এবং এবং একটা জিনিস এটার মধ্যে দেখবে, সেটা হলো শাড়িটার মধ্যে যে কাজটা আছে একটুখানি ক্লোজলি দেখাবি, সেটা হলো এই যে কাজটা দেখতে পাচ্ছ, এই কাজটা দেখে তোমাদের কি মনে হচ্ছে? প্রিন্ট করা সামথিং কিছু, বাট এই জিনিসটা এতটা সূক্ষ্মভাবে রেডি করা হচ্ছে যেটা আমি বলে বোঝাতে পারবো না। শুধু এইখানে না, পুরো শাড়িটার মধ্যে যে কাজটা আছে, যেমন এই ফুলটা দেখে তোমাদের কি মনে হচ্ছে যে কোনো ফেব্রিকে কাজ করা আছে, নাহলে এরকম প্রিন্ট তো উইভিং এ হয় না, তাই না? বাট সেটাও পসিবল হয়েছে পাপাই শাড়ি হাউসের জন্য, যে ফেব্রিকের মতো লুকিং দেবে, বাট লুকিং দেবে ফেব্রিক, বাট কাজ হবে অবশ্যই সুতোর, ঠিক আছে? সেরকমই কিছু কালেকশন আজকে তোমাদের দেখাতে চলেছি। জাস্ট কালেকশনটা দেখবেন, এসএস নিয়ে বুকিং করে ফেলবে, because আজকে তোমাদের যে কালেকশনটা দেখাচ্ছি জাস্ট দেখে নাও, ঠিক আছে? আচ্ছা এই কালেকশনের একটা সুন্দর জিনিস কি বলতো, সেটা হলো এই শাড়িটার মধ্যে পুরোটাই সুতোর কাজ করা, মানে কোনোটা এক পার্সেন্ট জারি ইউজ করা হয়নি। আর ফার্স্ট যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো ময়ূরকণ্ঠী কালারের মধ্যে, সি the colour, ময়ূরকণ্ঠী কালার। এন্ড পুরো শাড়িটার মধ্যে তোমাদের যে কাজটা যাচ্ছে, প্রথমে পাড়ের ডিজাইনটা দেখিয়ে দিবি, পুরো পাড়টাই কিন্তু তোমাদের এই রকমই কাজের মধ্যে যাবে, ঠিক আছে? পুরো পাড়টার মধ্যে এরকমই কাজ। এন্ড হ্যাঁ, পাড়টাতে জুম করে একটা জিনিস বুঝিয়ে দেবি যে পাড়ের মধ্যে কিন্তু তোমাদের এরকম মিনে ওয়ার্কিং করা আছে, আর তার মধ্যে কিন্তু এরকম ফেব্রিক টাচিং এর প্রিন্ট ডিজাইন করা হয়েছে, ঠিক আছে? এন্ড এটা আছে তোমাদের পাল্লুটা, এন্ড এটা আছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা। লুক ওয়াইজ শাড়িটা যে এত সুন্দর, এত সুন্দর, যেটা হয়তো আমি বলে বোঝাতে পারবো না যতটা এটা সুন্দর। তার মধ্যে যে বডির ডিজাইনটা যাচ্ছে, ওহো, শাড়িটার ডিজাইনটা দেখে মনে হচ্ছে শাড়িগুলো অরিজিনালি, মানে মনে হচ্ছে থ্রি ডি, মানে একদম সত্যিকারে কোনো ফুল লাগানো হয়েছে শাড়িটার মধ্যে, এতটা সুন্দরভাবে শাড়িটা যাচ্ছে। এবার যাচ্ছে শাড়িটার ব্লাউজ পিসটা, ঠিক আছে? শাড়িটার সাথে আরেকটা টুইস্টও আছে, সেটা দেখাবো, দেখে নাও। এটা যাচ্ছে শাড়িটার বিপি পোর্শনটা, পুরো বিপিটা যাচ্ছে তোমাদের এই রকম কাজের মধ্যে, সুতোর কাজ করা, তার মধ্যে ডুয়েল টোন, একদম ডার্ক যে ময়ূরকণ্ঠীটা হয়। এবার যাচ্ছে টুইস্ট, সেটা হলো শাড়িটার নো গ্যাপিং, মানে এ টু জেড তোমরা কাজ পাবে শাড়িটায়। তারপর থেকে এই যে এতটা বড় একটা ব্লাউজ পিস দেওয়া হয়েছে, পুরো শাড়িটায় কাজ আছে। অ্যান্ড পুরো শাড়িটায় কিন্তু তোমাদের যে কাজটা সেটা হলো সুতোর কাজ করা, অ্যান্ড তার মধ্যে ইন্টারলক, যাতে তোমাদের শাড়ির সুতোগুলো তোমাদের গায়ে একদমই না লাগে, ঠিক আছে? এবং শাড়িটার কোয়ালিটি, মানে আমি যদি এটা ছাব্বিশশো সাতাশশো টাকারও কোয়ালিটি বলতাম তোমরা বিশ্বাস করতে বাধ্য হতে, বাট আমি এত কেন দাম দেবো, তাই না? চলো নেক্সট কালার আবার দেখাচ্ছি, সেটা হলো হট পিঙ্কের মধ্যে। কালার কম্বিনেশন গুলো জাস্ট দেখবে। এটা আছে তোমাদের হট পিঙ্কের মধ্যে, মানে আমি ভেবেছিলাম যে হট পিঙ্ক কালারটা পরবো, বাট ওই যে বলে না ম্যাচিং এর একটা ব্যাপার আছে, তো ম্যাচিং কিছু পাচ্ছিলাম না, সো পরতে পারিনি। চলো এই যাচ্ছে কালারটা, একদম হট পিঙ্ক কালারের মধ্যে চলে যাচ্ছে। প্রাইস is only, আজকে তোমরা পাবে শুধুমাত্র শুধুমাত্র শুধুমাত্র, এটার দাম কত ছিল জানো? আগে দামটা, অরিজিনাল দামটা বলে দিই, তারপরে সবাই আমাকে একটু বকুনিও দেবে, because এটা আমার দোকান থেকেও অনেক সেল হয়েছে, এটা এসছে অনেক দিন হয়েছে, বাট আমি লাইভে দেখানোর সময় পাইনি, ভিডিওতে পোস্ট করার সময় পাইনি, because এই কালেকশনটা যত মানে এই নিয়ে দুবার এসছে, মানে একবার এসেছিল প্রথমে, তখন একবার সেল হয়ে গেছে, তারপরে এই নিয়ে দুবার আমার বার্থডের সময় এসেছিল এই কালেকশনটা, ঠিক আছে? এর সাথে আরেকটা কালেকশনও এসেছিল, সেটা আমি তোমাদের ভিডিওতে দিয়ে দিয়েছিলাম, বাট এটা দেওয়া হয়নি। চলো এই যাচ্ছে কালারটা। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতে একটু আনকমফোর্টেবল ফিল করি, because আমার হাতে মানে শাড়িটা বলতে পারো আমার কথা শোনে না, মানে ও ওর মতো থাকে, আমি আমার মতো থাকি। যাই হোক, এই যাচ্ছে তোমাদের শাড়িটার লুকিংটা, একদম হট পিঙ্ক কালারের মধ্যে চলে আছে। শাড়িটার প্রাইস ছিল পনেরোশো আশি টাকা, মানে ফিফটিন এইটি इसका प्राइस था। लेकिन আজকে যারা যারা পাবে, আর जो जो इसको मिलेगा, সো আজকে যারা যারা পাবে তারা পাবে চব্বিশ ঘন্টার জন্য, অনলি টোয়েন্টি ফোর আওয়ারের জন্য এই কালেকশনটা পাবে ওয়ান থ্রি ডাবল নাইন, মানে তেরোশো নিরানব্বই টাকা। তেরোশো নিরানব্বই টাকা তোমরা এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। সো যারা যারা তাড়াতাড়ি ভিডিওটা দেখছো, চব্বিশ ঘন্টা মানে ভিডিওটা চব্বিশ ঘন্টার মধ্যে বুকিং করে ফেলো অ্যান্ড এই কালেকশনটা লুটে ফেলো। পনেরোশো আশি টাকার কালেকশন যদি তোমরা তেরোশো নিরানব্বই টাকায় পাও, তাহলে ইম্পসিবল ব্যাপার না। চলো চলো, যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো কফি ব্রাউন কালার, অ্যান্ড এই কালারটা সব থেকে হিট আমি বলবো, ঠিক আছে? সব থেকে বিউটিফুল একটা কালারের মধ্যে চলে যাচ্ছে। এই যাচ্ছে কালারটা। আর সত্যি বলছি শাড়িটা দেখানোর সাথে সাথে শাড়িটার সৌন্দর্য হলো শাড়িটার কোয়ালিটি, ঠিক আছে? ফুল শাড়িটার সৌন্দর্য হলো শাড়িটার কোয়ালিটির মধ্যে। এই যাচ্ছে শাড়িটা, ও একদম তোমাদের ডার্ক কফি কালার যে কালারটা হয় সেই কালারটার মধ্যে। আমি সত্যি কথা বলছি বসে বসে শাড়ি দেখাতে দেখাতে এতটা মানে ফিল করি ভালো যে এখন আর দাঁড়িয়ে দেখাতেই পারি না। তো সবাইকে বলবো এসএস নিয়ে বুকিং করবে, দাম যাবে শুধুমাত্র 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 one three and double nine, free shipping all over India. না কোনো শেয়ার, না কোনো কিছু, শুধু একটা লাইক, সেটা পিয়ালি সবসময় তোমাদের কাছে ছোচার মতো চেয়ে চেয়ে নেয়। অ্যান্ড প্লিজ একটু কমেন্ট করে জানাবে আজকে কালেকশনটা। এটা ব্লাউজ পিসটা, ঠিক আছে? ব্লাউজ পিসের হাতাতে তোমাদের এরকম কাজ যাচ্ছে অ্যান্ড টোটালি শাড়িটার লুকিংটা আছে এক্স্যাক্টলি এই রকমই, ঠিক আছে? একদম তোমাদের ডার্ক পার্পল কালারের মধ্যে চলে যাচ্ছে। পনেরোশো আশি টাকার শাড়ি আজকে তোমরা ডিসকাউন্টে পাচ্ছ শুধুমাত্র one three and double nine. इसका প্রাইস থা one three and double nine. So আজকে যারা যারা পাবে তারা তারা ওয়ান থ্রি অ্যান্ড ডাবল নাইনে পেয়ে যাবে শুধুমাত্র চব্বিশ ঘন্টার জন্য, ঠিক আছে? টাইমটা কাউন্ট করা শুরু করে দিলাম, এবার তোমরা তাড়াতাড়ি বুকিং করতে পারলে খুবই ভালো কথা। চলো নেক্সট আবার একটা কালার, ও প্রিয়া, এই কালারটা তুই বলেছিলি না প্রিয়া দিদি পরো। চলো কালারটা দেখো, ইয়েলোর মধ্যে টাচিং করা, সো বিউটিফুল একটা কালার, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে, price is only one three and double nine. Just beautiful একটা কালার। এই কালারটার মধ্যে সব থেকে সুন্দর কি জানো তো, এই কালারটার মধ্যে যে ফুলগুলো রেডি করা হয়েছে, জাস্ট একটু ক্লোজলি দেখাবি প্রিয়া, যে এই কালারটার মধ্যে সব থেকে সুন্দর হলো এই যে ফুলের টাচিংটা দিয়েছে, এটা একদম জেনুইন একটা কালার লাগছে, মানে জেনুইন একটা যে অরিজিনাল ফুলের যে ফ্লাওয়ার গুলো হয় না, জেনুইনলি ওরকম লাগছে। বাট সত্যি বলছি, শাড়িটা যখন এসেছিল না, শাড়িটা মানে আমি পাপাইকে প্রথমে বললাম এটা কি বানিয়েছো প্রিন্টের মধ্যে, বলছে প্রিন্ট নয় বেবি, একদমই প্রিন্ট নয় পিয়ালি, এটা কিন্তু পুরোটাই আছে তোমার উইভিং এ, আর সেটা কিন্তু অবশ্যই উইভিং, সেটা আমি বুঝেই গেছি, ঠিক আছে? চলো এই যাচ্ছে কালারটা, এর সাথে তোমাদের চলে যাচ্ছে টোটালি শাড়িটার লুকিংটা। ও ও ও কালারটা জাস্ট দেখে নাও। তার সাথে ব্লাউজ পিসটা যাচ্ছে তোমার, এইটা ভীষণ সুন্দর একটা ব্লাউজ পিসের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। Just S S now and booking করো। প্রাইস will be আজকের জন্য one three and double nine, free shipping all over Indian. Quality তোমরা এখন বলবে মার্কেটে তো অনেক ছেয়ে আছে দিদি, তুমি কেন এত কম দামে দিচ্ছ, নিশ্চয়ই কোয়ালিটি নিয়ে কিছু খোঁচলো বলো। তো তাদের বলবো দিদি ভাই দোকানে চলে এসো, কালেকশন দেখো, কোয়ালিটি দেখো, দিয়ে কেনাকাটা করে যাও। হ্যাঁ অবশ্যই অনলাইনের শাড়ি, লাইভের শাড়ি দোকানে পাওয়ার চান্সটা একটু কম থাকে, বাট আমি বলবো দোকানে এর থেকেও সুন্দর সুন্দর কালেকশন থাকে যেটা তোমাদের জন্য শুধুমাত্র ওয়েট করছে, সেগুলো এসে দেখে নিয়ে চলে যাও। চলো এবার যে কালারটা দেখাচ্ছি সেটা আমি যে কালারটা পরে আছি সেটা আর বোঝানোর কিছু নেই, তাও আমি ভাবলাম একটু দেখিয়েই দিই তোমাদের জন্য। চলো এই যাচ্ছে কালারটা, জাস্ট আমার কালারটা কতটা সুন্দর কি আর বলবো, তোমরাই বুঝতে পারছো। জাস্ট তাড়াতাড়ি বুকিং করে ফেলো, because আজকে যে কালার কম্বিনেশন গুলো, আজকে যে তোমাদের ইসেটা দিচ্ছি, মানে আজকে যে তোমাদের দামটা দিচ্ছি সেটা মনে হয় না এরপরে আর তোমরা পাবে। সো তাড়াতাড়ি তোমাদের কি করতে হবে, বুকিং করতে হবে এই দামে। এটা আছে তোমাদের বিপিটা, ব্লাউজ পিসটা খুবই সুন্দর, আমি পার্পেল দিয়ে পরেছি, তোমরা যে কোনো একটা ব্লাউজ পিস দিয়ে পরতে পারো বা এইটা বানিয়ে পরো, এটা বেশি ভালো লাগবে। অ্যান্ড টোটাল শাড়িটার লুকটা যাচ্ছে এক্স্যাক্টলি এরকম। আমার কালারটা তোমাদের দেখিয়ে দিলাম। নেক্সট কালারে আবার চলে যাচ্ছি। এবার যে কালারটা দেখালাম সেই কালারটা এই ডিজাইনের মধ্যে সব থেকে হিট করা কালার, কারণ এই ডিজাইনের এই কালারটা দেখেই আমি কিন্তু এই ডিজাইনটা তৈরি করেছিলাম। সো এই কালারটা তোমাদের দেখিয়ে দিই, সেটা হলো এই কালারটা, সর্ষের তেলের কালারের মধ্যে, মানে কি দুর্দান্ত এই কালারটা নিয়ে কি আর বলবো। মানে আর সব থেকে বড় কথা হলো পাপাই শাড়িতে একটা জিনিস সব থেকে কি, যে যেটা কেউ এখনো দেয় না, সেটা হলো নো গ্যাপিং। মানে একটা নো গ্যাপিং, মানে একটুখানি যদি গ্যাপিং তোমাদের না দিই একটা কালেকশনে, তাহলে পরলে কতটা তোমাদের সুন্দর লাগবে বলো তো। তো সেই রকমই কিছু কালেকশন তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি, জাস্ট দেখে নাও নো গ্যাপিং কালেকশনটা, ঠিক আছে? এন্ড তার সাথে কোয়ালিটি। এবার তোমরা বলবে কোয়ালিটি কিরকম বুঝবো, কোয়ালিটি বুঝবে যারা একবার নিয়েছো, আর যারা নেওনি তাদের বলবো একবার নিয়ে দেখো, না হলে বুঝতে পারবে না। এই যাচ্ছে তোমাদের শাড়িটার লুকিংটা, জাস্ট লুকিং মানে কতটা বললে তোমরা বুঝতে পারবে বলো, ততটাই আমি বলে বোঝাতে পারছি না যে এটা কতটা সুন্দর। তার সাথে ব্লাউজ পিসের কালারটা, ও সব কটা কিন্তু ডুয়েল টোনে যাচ্ছে। আমি দাঁড়িয়ে ভিডিও করছি বলে ডুয়েল টোনটা আমি তোমাদের ঠিক ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে পারছি না, বাট সব কটা। নেক্সট যে কালারটা তোমাদের দেখাচ্ছি, এটা my favourite colour বলতে পারো, বটল গ্রিন কালার, ঠিক আছে? এই কালারটা খুবই সুন্দর। আমাদের দোকানে সব থেকে যদি কোনো কালার সব থেকে বেশি ডিমান্ড থাকে সেটা হলো ময়ূরপঙ্খী, নেক্সট হলো বটল গ্রিন। মানে বটল কেউ এসে আগেই বলবে বটল গ্রিনটা দেখাও, তো তোমাদের বটল গ্রিনটা আজকে দেখালাম। সো এস এস নিয়ে বুকিং করো। আর আমার কোনো কালেকশনে বটল গ্রিন থাকবে না, সেটা খুব কম কালেকশন আছে, ঠিক আছে? সো এস এস নিয়ে বুকিং করবে, দাম যাবে শুধুমাত্র one three and double nine, free shipping all over India. Just take a screenshot. Bottle green কালারের মধ্যে চলে আছে, এটার সাথে ব্লাউজ পিসটা যাচ্ছে তোমাদের এইটা, ঠিক আছে? একদম বটল গ্রিন কালারের মধ্যে তোমাদের ব্লাউজ পিসটা চলে যাচ্ছে। তো তাড়াতাড়ি কি করতে বুকিং করতে হবে, একটু তাড়াতাড়ি বুকিং করতে হবে, না হলে কিন্তু পাবে না। আবার বলে দিচ্ছি, চব্বিশ ঘন্টার মধ্যে যারা যারা বুকিং করবে তাদের প্রাইসটা থাকবে one three and double nine, because এটার price one five and eight zero. আমি দুদিন আগেও এটা দোকানে সেল করেছি, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস। আর এটা মানে কতটা যে সুন্দর কালেকশনটা সেটা এখন আমি তোমাদের সত্যি বলছি বোঝাতে পারবো না। শুধু বলবো জাস্ট যারা আমার কথা শুনে বুকিং করছে তাদের বলবো একবার নিয়ে দেখো, তাহলে বুঝতে পারবে কালেকশনটা অ্যাকচুয়ালি কি। নেক্সট যে কালার তোমাদের দেখাচ্ছি সেই কালারটা যাচ্ছে তোমাদের পার্পেল, ম্যাজিক পার্পেল, ঠিক আছে? ম্যাজিক পার্পেল কালার তোমরা অনেকেই জানো কতটা সুন্দর হয়, সেই ম্যাজিক পার্পেল কালারের মধ্যে তোমাদের দেখাচ্ছি। জাস্ট কালারটা দেখে নাও, এটা সবার আগে শেষ হয়ে যায় এই কালারটা, তো সেই কালারটাই তোমাদের দেখাচ্ছি। ম্যাজিক পার্পেলের মধ্যে চলে যাচ্ছে, জাস্ট ফিদা করা একটা কালার। এসএস নেবে, বুকিং করবে, দাম যাবে শুধুমাত্র one three and double nine. মানে এই দামটা শোনার পর অনেকেই আমাকে এখন মানে মনে মনে গালাগালি দেবে যে আরে আমি দোকান থেকে নিয়ে আসলাম ওয়ান ফাইভ অ্যান্ড এইট জিরোতে, তাহলে ওয়ান। সত্যি বলছি এটা ডিসকাউন্ট প্রাইস, এটা কোনো হিংসা বা রাগের কোনো ব্যাপার না, তো প্লিজ কেউ রাগ করবে না, ঠিক আছে? চলো এইটা আছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটার সাথে অবশ্যই ওয়্যার করে পরো, ফাটাফাটি একটা লুকিং দেবে। এটা লুকিংটা যাচ্ছে তোমাদের এইরকম একটা লুকিং এর, জাস্ট ফিদা করা একটা লুকিং। এসএস নিয়ে বুকিং করবে, দাম যাবে শুধুমাত্র one three and double nine, free shipping all over India. চলো নেক্সট কালারে চলে যাচ্ছি অ্যান্ড লাস্ট কালার চলে যাচ্ছি, আবার একটা নিউ নিউ কালার, সেটা হলো এই কালারটা, ঠিক আছে? এই কালারটা কিন্তু একদমই নিউ কালার, জাস্ট এটার কালারটা ফার্স্ট টাইম এসছে বলতে পারো, মানে এই সেকশনে ফার্স্ট টাইম এসছে, ঠিক আছে? চলো কালার কম্বিনেশনটা দেখে নাও, ভীষণ সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে চলে যাচ্ছে। আঁচলটা যাচ্ছে এরকম ডিজাইনের মধ্যে। সবাইকে বলবো নো লাইক নো মানে কমেন্ট, শুধু একটুখানি মানে যদি না করো তাহলে কি করে বুঝবো বলো যে তোমরা কালেকশনগুলো ভালোবাসছো কি বাসছো না। সবাইকে বলবো একটু তাড়াতাড়ি বুকিং করো, একটু লাইক একটু কমেন্ট করে জানাবে। শেয়ার করার কোনো প্রয়োজন আমি শেয়ার করতে কাউকেই বলি না, শুধু বলবো একটু তাড়াতাড়ি কমেন্ট করে জানিও, ঠিক আছে? এই যাচ্ছে তোমাদের কালারটা, ভীষণ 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 একটা এলিগেন্ট কালারের মধ্যে চলে আছে। Price is only one three and double nine, free shipping all over India. এটা কিন্তু শুধুমাত্র টোয়েন্টি ফোর আওয়ারের জন্য, আবার বারবার বলছি শুধুমাত্র চব্বিশ ঘন্টার জন্য। যারা যারা চব্বিশ ঘন্টার মধ্যে অফলাইন অনলাইন বুকিং করতে পারবে তাদের জন্য, ঠিক আছে? যারা দোকানে এসেও নিতে পারবে তারাও তেরোশো নিরানব্বই টাকাই পাবে। চলো এই যাচ্ছে তোমাদের বিপি পোর্শনটা, ঠিক আছে? আজকের ভিডিও এই অবধি। সবাইকে বলবো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে অবশ্যই কেমন লেগেছে আজকের কালেকশনটা। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলকে যারা যারা ফলো করেনি তাড়াতাড়ি করে নিও, মানে নতুন নতুন আপডেট তোমরা দেখতে পাবে না। আজকে ভিডিও অবধি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও। টাটা।